এটা হচ্ছে তরকার প্যাকেট, এগুলো বাজারে প্যাকেট হিসেবেই বিক্রি হয়, তো কিনে নিয়ে আসা হয়েছে। Hello everyone, welcome my channel Priya Biswas. আমি তো ভালো আছি, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। চলুন আজকে বানাতে চলেছি তরকা। তো তরকার রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী উপকরণ লাগছে, তো আজকে সেটা নিয়েই আলোচনা করি। চলুন এর বিষয়ে যাওয়া যাক রেসিপিতে। তো তরকা বাজার থেকে এরকম প্যাকেট কিনতে পাওয়া যায়, তো ওটা কিনে নিয়ে আসা হয়েছে। আর সেটাকে কিনে নিয়ে এসে এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। এটা মিনিমাম পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই এই দানাগুলো ফুলে উঠবে। তো আর যারা রাতে ভিজিয়ে রাখতে চাইবে তো রাতে ভিজিয়ে রাখতে পারবে, যেহেতু যদি সকালবেলায় এই তরকা রান্না করতে চাও। আর না হলে যদি বিকালবেলায় রান্না করা হয় বা সন্ধ্যাবেলায় রান্না করা হয়, তাহলে সকালবেলা বা দুপুরের দিকে, মানে মিনিমাম পাঁচ ঘন্টা আগে তরকাটাকে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। আর তাহলে এই দানাগুলো ফুলে উঠবে। আর দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এর মধ্যে কি কি দেবো? আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর একটা টমেটো কুচি। তো এগুলো ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেব। তো আর আমরা কি করলাম, তরকাটা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পরে এটাকে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, কারণ ভিজিয়ে রাখার ফলে দানাগুলো এমনি বড় বড় আর মোটা হয়ে গেছে। তো সেই কারণে এখানে কাঁচা লঙ্কা দিয়ে একটা সিটি দিয়ে নেওয়া হয়েছে। একটা সিটি দিয়ে নিলেই এই দানাগুলো সব গলে যাবে আর নরমও হয়ে যাবে। আর হ্যাঁ, খেয়াল করতে হবে দিয়ে এবার তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে রসুন কুচি, আদা কুচি দিয়ে দিয়ে পেঁয়াজ কুচি সব দিয়ে দেওয়া হচ্ছে। একে একে সব এগুলো দিয়ে দিলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর তরকার মধ্যেই থাকবে দুটো মশলার প্যাকেট, সেই মশলার প্যাকেটগুলো অবশ্যই দিতে হবে, সেগুলো কিন্তু ফেলে দিলে হবে না। তো সেগুলো দিতে হবে। আগে যখন পুরো মশলাটা দেব, এর মধ্যে স্বাদ অনুযায়ী হলুদ, লবণ, টমেটো কুচি সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিতে হবে। আর যদি কেউ একটু লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো তো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর এখানে আমরা ডিম দেবো, কেউ চাইলে একটা ডিম বা দুটো ডিম দিতে পারো। এবার তরকাটা কতটা পরিমাণ আছে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু দিতে হবে। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে সব। আর লবণটা যদি কেউ যখন প্রেশারে সিদ্ধ করা হবে তখন যদি কেউ দিতে চাও তো দিতে পারো। আর তাহলে কি হয়, লবণগুলো ওই মশলাটার ভেতরে ঢুকে যাবে। আর ভেতরে ঢুকে গেলে যখন এই মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে টমেটো দিয়ে দিতে হবে। টমেটো দিয়ে দেওয়ার পরে এতে লবণ, হলুদ, জিরের গুঁড়ো এগুলো ভালো করে দিয়ে নিতে হবে। ভালো করে দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করতে হবে। যখন এগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, মানে ভাজা ভাজা হয়ে যাবে, তো তারপরে এর মধ্যে ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করলে এতে একটা তেল বেরোবে, তখনই বোঝা যাবে যে এর মশলাটা পুরো রেডি হয়ে গেছে। তো এর তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশান অবশ্যই তো আপনাদের ফোনে আগে গিয়ে পৌঁছাবে। আর আগে গিয়ে পৌঁছালেই আপনারা এরকম ছোটো ছোটো নানান ধরনের রেসিপি দেখতে পারবেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে ওটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আর আপনারা এটা বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন যে কেমন হয়েছে। অল্প সময়ের মধ্যে খুব সহজভাবে এই তরকাটা বানানো যায়। আর এইরকম তরকা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। তো এরকম মাঝে মাঝেই খাওয়া যায় যে এরকম অল্প টাইমের মধ্যে, সময় অল্প, তো সেই অল্প টাইমের মধ্যে এরকম সুন্দর একটা রেসিপি একদম তৈরি হয়ে যায়। তা আর খেতে তো দারুণই লাগে। তো এবার দেখতেই পাচ্ছ প্রায় আমাদের মশলা একদম তেল ছেড়ে দিয়েছে। তো এইবার তো যা যা দেওয়ার ছিল, মশলার যেই দুটো পাতা দেওয়া ছিল তো সেটা বাকি ছিল দেওয়া, তো সেটা এবার দিয়ে দেওয়া হয়েছে। তো সেটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে। এখন এমন করে দিয়েছে তরকার প্যাকেটে প্রায় অনেক কিছু থাকেই না, তার বদলে মটর বেশি করে দিয়েছে। আর রাজমা তো এখানে দেয়ইনি, দুই তিনটে মতন রাজমা দিয়েছে। আর মশলার প্যাকেটটায় যে পাতাগুলো থাকে তো সেগুলোর পরিমাণও কমিয়ে দিয়েছে। তো আপনারা চাইলে এগুলো এর মধ্যে যা যা থাকে উপকরণগুলো সেটা দেখে আলাদা করে বাজার থেকে কিনে এর মধ্যে মেশাতে পারেন, তো তাহলেও হয়, খুবই ভালো হয় আর টেস্টও হয় খেতে, খুবই ভালো লাগে। আর এটা যেহেতু ঘরোয়াভাবে, বাইরে না, এর মধ্যে অনেকে অনেক কিছু মেশাতে পারে, যেমন মাংস টাংস দিলে দিতে পারে, তো যদি না দেওয়া হয় তো তাও ভালো। তো এইভাবে বানালে আমার মনে হয় যত সিম্পল বানানো হবে তো খুবই ভালো খেতে আর টেস্টও হবে। আর সত্যি খুব ভালো হয়েছে। আপনারা বানিয়ে বাড়িতে বানাবেন, ট্রাই করবেন যে এরকম ঘরোয়াভাবে তরকা রেসিপিটা দেখবেন সত্যি খুব ভালো। আর রুটি দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে। আর সবারই একটা মুখরোচক খাবার, মাঝে মাঝে আমরা অনেকে অন্যরকম খাবার খাই, তো তার মধ্যে এই তরকাটাও চলে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। তো চলো আজকে শেষ পর্যন্ত দেখা যাক। এইবার তো মশলা কষে গেছে, কষার পরে দিয়ে দিলাম সিদ্ধ করা মটর, যে তরকাগুলো ছিল তো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, সেই কাঁচা লঙ্কাটাকে খুন্তি দিয়ে নেড়ে দেওয়া হচ্ছে, কারণ যাতে একটু ঝাল ঝাল হয়। আর যারা ঝাল খেতে কম পছন্দ করেন, পছন্দ করেন না, তো সেখানে সেই পরিমাণ মতন ঝাল দিলেই হবে। তো এইবার কষিয়ে নিয়ে সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এবার ওই জলটা কালো হয়েছে, কারণ এগুলো সিদ্ধ হয়ে গেলে একটা কালো জলটা বেরোয়। তো সেই জলটা না দিতে চাইলে আগে থেকে একটু গরম করে রাখতে হবে জলটা, সেই জল আলাদা করে জল দিতে হবে। আর ওই জলটা দিলে একটু কালো ভাব চলে আসবে। তো এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, আর যে যেরকমভাবে দিতে চাইবেন তো সেভাবে। তো এই জলটা শুকিয়ে আসলেই হয়ে যাবে আমাদের তরকার রেডি। তো আজকে তরকার রেসিপিটা কেমন হয়েছে? আমাদের তো দারুণ হয়েছে খেতে, আর সত্যি খুবই ভালো লাগে। আমরা তো আপনারা এটা মাঝে মাঝে ট্রাই করবেন আর দেখবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্যে সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ।